আসরের নামাজের ইমামতি করার জন্য মানুষদেরকে রেডি হতে বলবেন। মানুষেরা দলে দলে ইমাম মাহাদি আলাইহিস সালামের পিছনে নামাজ আদায় করার জন্য এই মসজিদে হাজির হয়ে যাবে। ও জওয়ানেরা, যুবকেরা, ও মুসলমানরা আমার, ইমাম মাহাদি আলাইহিস সালাম নামাজ পড়ানো যে জায়গা, ইমামের জায়গাকে মেহরাব বলা হয়। এখানে যাওয়ার পর ইমাম মাহাদি আলাইহিস সালাম বলবেন, হে আল্লাহর বান্দার, একটুখানি দাঁড়িয়ে যাও, একটুখানি দাঁড়িয়ে যাও, আল্লাহর একজন নেক বান্দা আসবে, উনি আসলে পরে তানাকে নিয়ে বা জামাতে আসরের নামাজ আদায় করা যাবে। নামাজের টাইম এটা থাকে যে 4:15 কি 3:45 আসরের নামাজ, এই সময়টা পার হয়ে যাবে। সবাই বলবে যে তিনি এমন কোন লোক যার জন্য স্বয়ং ইমাম মাহাদি আলাইহিস সালাম অপেক্ষা করছে। মুসল্লিরা সব মসজিদে বসে ওই মসজিদের দরওয়াজার দিকে তাকাবে যে দেখি কোন স্পেশাল ভিআইপি লোক আসে, দেখবো সেই লোকটাকে যার জন্য ইমাম মাহাদি আলাইহিস সালাম অপেক্ষা করছে। ভাই আমার, এ সময় দাজ্জাল কিন্তু ওই যে 40 দিনের মধ্যে সে বিশৃঙ্খলা চালাতেই আছে বিভিন্ন জায়গাতে। সে America, German, Japan, France, Russia কোনো জায়গা বাদ দেবে না। ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি অপেক্ষা করবেন, খানিকক্ষণ পর মুসল্লিরা দেখবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন একজন নবীকে, আমাদের নবীর আগে যে নবী এসেছিলেন, এ নবীর নাম কি? ঈসা রুহুল্লাহ। তিনি কি ইন্তেকাল করেছেন? না, আল্লাহ পাক তানাকে আসমানে তুলে নিয়েছেন। কেন? কারণ এই ইহুদিরাই ঈসা নবীকে মারার জন্য চক্রান্ত করেছিল। আল্লাহ পাক তানাকে ছাদবিহীন একটা ঘর থেকে তুলে নিয়ে ওদের দলের একজনকে ঈসা রুহুল্লাহর মতো বানিয়ে দিয়েছিল। ভাই আমার, সেই ঈসা রুহুল্লাহকে আল্লাহ তুলে রেখে দিয়েছেন আমানাত হিসাবে আখিরি জামানার নবীর উম্মতের ঈমান বাঁচানোর জন্য আল্লাহ আবার পাঠিয়ে দেবেন। জোরে বলুন। জওয়ানেরা, যুবকেরা, আমার আল্লাহর হুকুম হয়ে যাবে। আমার আল্লাহ বলবেন, ঈসা রুহুল্লাহ, তোমার হায়াত যেহেতু এখনো শেষ হয় নাই, আবার দুনিয়া জামিনে চলে যাও। ঈসা নবীকে আল্লাহ যখন এ দুনিয়া থেকে আসমানে তুলে নিয়েছিলেন, এমন করে তানার বয়স ছিল মাত্র 33 বছর। ও জওয়ানেরা, ওই 33 বছর বয়স নিয়ে আবার ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম এ দুনিয়ার জমিনে সিরিয়ার দামেস্কে শ্বেত মিনারে দুইজন ফেরেশতা ডানার উপরে ভর দিয়ে এ দুনিয়ার জমিনে তিনি নেমে পড়বেন। তানার চেহারা দিয়ে, তানার চেহারা দিয়ে, তানার মাথা দিয়ে ফোঁটা ফোঁটা ঘাম বার হবে, যে ঘামগুলি মুক্তার দানার মতো চকচক করবে। ও মুসলমান আমার, ইমাম মাহাদি আলাইহিস সালাম এ সময় দেখতে পাবেন ঈসা রুহুল্লাহ দুইজন ফেরেশতার ডানার উপরে ভর দিয়ে দামেস্কের ওই মসজিদে নেমে আর আসরের নামাজ আদায় করার জন্য ওই মসজিদের ভিতরে প্রবেশ করবেন। তামাম মুসল্লিরা দেখে অবাক হয়ে যাবেন, আল্লাহর এমন একজন নেক বান্দা, আসলে ইনি কে, তার পরিচয়টা কি? সবাই দেখার পর, নোরানি চেহারা দেখার পর সবার মনে প্রশ্ন জাগবে, ও ইমাম মাহাদি ইনি কে, একবার আপনি আমাদের পরিচয় বলে দিন। ইমাম মাহাদি আলাইহিস সালাম বলবেন, এ আল্লাহর বান্দারা শুনে রাখো, ইনি আর অন্য কেউ নন, ইনি হলেন মরিয়ম আলাইহিস সালামের বেটা, আল্লাহ তাআলার একজন নবী। আল্লাহ পাক জানার উপরে এমন করে ইনজিল নামক কিতাবটা নাযিল করে দিয়েছিল। ইনি হলেন ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু সালামকে দেখে মানুষেরা আনন্দে তারা ঝরঝর করে কেঁদে ফেলবেন। আল্লাহ, কপাল আমাদের ভালো, নসিব আমাদের ভালো, আমরা আখিরি জামানার নবীকে দেখি নাই, অথচ আখিরি জামানার নবীর আগের নবী ঈসা রুহুল্লাহকে আমরা দেখতে পেয়ে গেলাম। আহা, কপালটা কত বড় হবে তাদের বলেন তো, হ্যাঁ, যে আখিরি জামানার নবীকে দেখতে পাইনি, একজন নবীর সঙ্গে আমাদের দেখা হলো। এই তো সেই নবী, কিন্তু তখন তিনি আর নবী নয়, তিনি আমাদের নবীর উম্মাত, কিন্তু এককালে তো নবী ছিলেন। সেই নবীর সঙ্গে আল্লাহ যদি আমাদের দেখা করায়, কপালটা খুলে যাবে কি যাবে না? জান্নাত আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। আমরা দোয়া করি, আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে আমাদের বাঁচাও, আর ইমাম মাহাদি আর ঈসা রুহুল্লাহকে একবার চোখে দেখার মতো তৌফিক দাও আল্লাহ। তাহলে তোমার কাছে ইনশাল্লাহ আমাদের এটাই দাবি যে ঈসা রুহুল্লাহকে চোখে দেখে আর ইমাম মাহাদিকে ইমাম বলে মেনে যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারি, মুনকার নাকিরের সওয়াল জবাবগুলি দেওয়া সহজ হয়ে যাবে, আল্লাহ জান্নাত দিয়ে দেবে ইনশাআল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ?
ঈসা রুহুল্লাহ যখন এসে যাবে, ইমাম মাহাদি বলে, হুজুর আপনি নামাজের ইমামতি করান, আসরের নামাজটা আপনি পড়ান। ঈসা রুহুল্লাহ বলবেন, হুজুর আপনি নবী বংশের আওলাদ, আপনি নবী বংশের আওলাদ, আপনি ইমাম মাহাদি আর আমি ঈসা রুহুল্লাহ, আমার ইচ্ছা আমি আপনার পিছনেই নামাজ পড়ব। সুবহানাল্লাহ। ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি আসরের নামাজের ইমামতি করবেন, আর ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি ইমাম মাহাদির পিছনে নামাজ আদায় করবেন। সুবহানাল্লাহ। এর থেকে বড় জিনিস, এত সুন্দর দৃশ্য জানারা দেখবেন বাবু ভাই আমার, এটা চোখ জুড়ানো একটা দৃশ্য হবে। এখন আসরের নামাজ হয়ে যাবে, ঈসা রুহুল্লাহ আসমান থেকে একটা তরবারি আনবেন এবং এই তরবারি নিয়ে তিনি আর দেরি করবেন না, কারণ ঈমান ধ্বংস করছে কে? দাজ্জাল। দাজ্জালের মার্ডার করার জন্য ঈসা রুহুল্লাহ এবারে তিনি রওনা দেবেন। এখন ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের আল্লাহ এত পাওয়ার দেবে, ইমানি পাওয়ার। মুসলমানদের কিসের পাওয়ার? ইমানি পাওয়ার। এত ইমানি পাওয়ার দেবে, ঈসা নবী যে রাস্তা দিয়ে হেঁটে যাবে ওই রাস্তায় যদি কোনো বেঈমান, ইহুদি, খ্রিস্টান, নাসারা, মুসলমান ইমানদার ছাড়া XYZ যে কেউ ঈসা রুহুল্লাহর এই শ্বাস প্রশ্বাসের হাওয়া পাবে, ও সঙ্গে সঙ্গে ওখানে মারা যাবে। কি বুঝলেন? ঈসা রুহুল্লাহর শ্বাস প্রশ্বাসের হাওয়া, এই যে শ্বাস নিল আবার ছাড়লো, এর যে হাওয়া, এই হাওয়া যত মুসলমান ছাড়া যে কোনো ধর্মের লোকের গায়ে লাগবে, ইহুদি খ্রিস্টান, এরা সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক মানে মারা যাবে। আর ঈসা নবীর এই শ্বাস প্রশ্বাসের হাওয়া কত দূর যাবে? আল্লাহ নবী বলেছেন 70 গজ দূরে যাবে, 70 গজ। তার মানে ঈসা রুহুল্লাহ যে রাস্তা দিয়ে যাবে কোনো জিপ গাড়ি লাগবে না, কোনো পুলিশ প্রশাসন, কোনো নিরাপত্তা লাগবে না। ঈসা নবী যেখান দিয়ে যাবে বেঈমান বেদিনদের লাশ পড়ে এলাকা ফাঁকা হয়ে যাবে, ওই রাস্তা দিয়ে তিনি চলে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দাজ্জাল সে খবর পেয়ে যাবে যে আমায় যে মারবে সে চলে এসেছে দুনিয়ায়। দাজ্জালকে মারার মতো ক্ষমতা ঈসা রুহুল্লাহকে আল্লাহ দেবেন, আর কেউ কাউকে দেবেন না। সবাই মিলে যদি তীর ধনুক নিয়ে চেষ্টা করে দাজ্জালকে মেরে দেব, পারবে না। দাজ্জাল যখন ঘুমাবে গায়ে আগুন লাগিয়ে দেবে, তাও পারবে না। ওটা ঈসা রুহুল্লাহকে আল্লাহ ক্ষমতা দেবে। আর দাজ্জাল দুনিয়ায় কাউকে ভয় পাবে না। দাজ্জাল ভয় পাবে আল্লাহকে, আর কাকে? ঈসা রুহুল্লাহকে ভীষণ ভয় পাবে দাজ্জাল। ও তখন ঈসা নবীর এই আগমনের যে আভাস দাজ্জাল পেয়ে ও তখন দৌড়াতে থাকবে। দাজ্জাল বলল, আমার জীবন তো শেষের দিকে, 40 দিন হয়ে যাবে তখন, 39 দিনের মাথায় ঈসা রুহুল্লাহ তখন খুঁজতে থাকবেন। দাজ্জাল মক্কা মদিনায় ঢোকার চেষ্টা করবে, কিন্তু তাকে ঢুকতে দেওয়া হবে না। ফেরেশতারা পুরো গার্ড করে রেখে দেবে।
জওয়ানেরা, যুবকেরা, ও মুসলমান ভাইরা আমার, দাজ্জাল ও তখন এবারে ছুটতে ছুটতে আর ইসরায়েলের দিকে রওনা হবে। যারা ইসরায়েলের ইহুদিরা বলবে, এ আমাদের মাসি, আপনি আমাদের এলাকার দিকে চলুন। দাজ্জাল তখন আর ইসরায়েলের দিকে রওনা হবে। ফিলিস্তিন আর ইসরায়েল যেহেতু পাশাপাশি দুটো দেশ, আর দাজ্জাল ইসরায়েলে প্রবেশ করতে যাওয়ার আগে ও বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি চলে যাবে। ও মুসলমান আমার, বাইতুল মুকাদ্দাসের একটা গেট আছে, এই গেটের নাম হলো বাবুল লুদ। এই বাবুল লুদ নামক গাছটা, বাবুল লুদ নামক গেটটা ইহুদিরা বর্তমানে তারা বানিয়ে ফেলেছে। আর দাজ্জাল চারিদিকে ছোটাছুটি করে পালাতে চাইবে, কোন দিকে আমি পালিয়ে যাব, কোন রাস্তা এখন পাবে না। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আল্লাহর নামের আহ্বানের আওয়াজ দাজ্জালের কানে যখন চলে যাবে, আর ওই বাইতুল মুকাদ্দাসের পাশে বাবুল লুদ নামক দরওয়াজা যেখানে, ওখানে যাওয়ার পর দাজ্জালের আর এক পা হেঁটে সামনে আগানোর মতো পরিস্থিতি থাকবে না। এই জায়গায় বাবুল লুদ নামক জায়গাতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম মানুষের ঈমান বাঁচানোর জন্য আল্লাহ নামে নিজেকে আল্লাহ বলে দাবি করা এ গাদ্দার দাজ্জালকে তরবারি মেরে জনমের মতো খতম করে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একদম দাজ্জাল শেষ। ইহুদি যারা তারা বলবে সর্বনাশ, এ আমরা এতদিন যারে খোদা বলে মানলাম, এতদিন আমরা যারে গড বলে মানলাম, এই ঈসা রুহুল্লাহ এক তরবারিতে তাকে শেষ করে দিয়েছে। তাহলে গড যে হবে, আল্লাহ যে হবে, সে তো মরবে না। তখন এই ইসরায়েলের ইহুদিদের আর পালানোর কোনো জায়গা থাকবে না। ওরা এতদিন যাকে খোদা বলে মেনে বিরাট বাহাদুরি করছিল, তাদের সেই খোদা যখন মারা গেছে, এরা তখন নিরীহ আর এরা নিরুপায় হয়ে পড়বে। তখন ঈসা রুহুল্লাহর নেতৃত্বে মুসলমানদের সঙ্গে ইহুদিদের আবার লড়াই হবে। সেই লড়াইয়ে ভাই এত ব্যাপক হারে ইহুদিরা মারা যাবে, বিশাল হারে মারা যাবে। এরা তখন গাছ আর পাথরের আড়ালে লুকাবে। তখন মুসলমানদের পক্ষে গাছ আর পাথরগুলি জবান খুলে বলবে, এ মুসলমান, এই আমার পিছনে একটা ইহুদি লুকিয়ে আছে, ওরে ধর আর মারো।
তখন এই পাথর আর গাছ এরা কথা বলবে, মুসলমান তাদের কথা শুনে ইহুদিদের মেরে দেবে। গোটা দুনিয়াতে ইহুদি বলে আর কিছু থাকবে না। ভাই আমার, এ সময় মুসলমানেরা ঈসা রুহুল্লাহকে বলবেন, হুজুর আপনি আমাদের নিয়ে একটা নিরাপদ জায়গায় চলুন যেখানে আমরা আল্লাহর ইবাদত করব। ঈসা রুহুল্লাহ তানাদের নিয়ে কোথায় যাবেন জানেন? তুর পর্বতে, যেখানে মুসা আলাইহিস সালামকে আল্লাহ 40 দিন ইতিকাফ করার পরে তাওরাত নামক কিতাব দিয়েছিলেন। ওই তুর পর্বতে চলে যাবে, সেখানে গিয়ে আল্লাহর ইবাদত বান্দেগি করবেন। এমন সময় যখন ঈসা রুহুল্লাহ তানার নেক ফলোয়ারদেরকে নিয়ে এই তুর পর্বতে চলে যাবে, আল্লাহ দুনিয়া জমিনে একটা বাহিনী পাঠাবে, সম্প্রদায় পাঠাবে, যাদের নাম হলো ইয়াজুজ আর মাজুজ। কোরআন মাজিদের সূরা কাহফে আল্লাহ শুনিয়েছে, ইন্নাল ইয়াজুজা ওয়াল মাজুজা মুফসিদুনা ফিল আরদি। ইয়াজুজ আর মাজুজ সম্প্রদায় এরা হলো হিংস্র, এরা বড় বড় দাঁত, এরা বিরাট দুর্ধর্ষ এবং বিশাল হিংস্র। গোটা দুনিয়ায় বেঈমান কাফের যত মানুষ পাবে তাদেরকে ইয়াজুজ মাজুজ মেরে শেষ করে দেবে। পানিগুলি পুকুরের নদীর পানি খেয়ে শেষ করে ফেলবে। জন্তু জানোয়ার বাঘ সিংহ হরিণ যা আছে এগুলি সব মেরে ওরা খেয়ে নেবে ইয়াজুজ মাজুজ। এবং দুনিয়াতে ওরা এত ব্যাপক হারে বংশ বিস্তার করে ছড়িয়ে পড়বে যে গোটা দুনিয়াতে ওরা মারপিট দাঙ্গা হাঙ্গামায় ওরা লিপ্ত হয়ে থাকবে। ওরা বলবে দুনিয়া আমাদের, এ দুনিয়া আমাদের। ওরা তখন এবার আসমানের দিকে তীর ছুড়বে, বলবে আসমানের যে খোদা আছে তারে মারতে হবে। তীর তীর ছোড়ার পর ওরা দুনিয়ায় যখন ফিতনা ফাসাদে লিপ্ত, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তুর পর্বতে, তখন তিনি আল্লাহর কাছে দোয়া চেয়ে বলবেন, আল্লাহ আমি জানাদেরকে নিয়ে তুর পর্বতে আগমন করলাম, ও রব্বুল আলামিন আল্লাহ, খাদ্য খোরাক সব শেষ হয়ে গেল, এখানে কোনো খাদ্য নাই, আল্লাহ বা কিভাবে আমরা দিন যাপন করব? আল্লাহ তুর পর্বত থেকে আমরা নিচে নামতে চাই, কিন্তু দুনিয়ায় তো ইয়াজুজ মাজুজেরা যারা রাজত্ব করে, আল্লাহ ওদের কবলে পড়লে আমরা বিপদে পড়ব। আল্লাহ পাক আপনি আমাদের হেফাজত করুন, ইয়াজুজ মাজুজ সম্প্রদায়কে আপনি ধ্বংস করে দিন। ঈসা রুহুল্লাহ দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন। আসমান থেকে আমার আল্লাহ এক ধরনের কীট পোকা পাঠিয়ে দেবে, ইয়াজুজ আর মাজুজ সম্প্রদায়ের ঘাড়ে ওই কীট পোকাটা যখন এসে পড়বে, ও মুসলমান ভাইরা আমার, ইয়াজুজ আর মাজুজ সম্প্রদায়ের লোকেরা, ওই ভাইরাসেরা সব মারা যাবে।
জোরে হবে না সুবহানাল্লাহ? এই করোনা, এটা তো ভাইরাস একটা, করোনা ভাইরাস ক্যাকটাসের মতো দেখতে, তাই না? মানে ক্যামেরা জুম করে যেটা আমাদেরকে দেখিয়েছে বৈজ্ঞানিকেরা, তো এরকম আসমান থেকে আল্লাহ একটা কীট, একটা পোকার ভাইরাস ইয়াজুজ মাজুজের গর্দানে পড়বে, ওরা এই ভাইরাসে ওরা সব শেষ। কিন্তু দুনিয়ায় এমন কোন জায়গা থাকবে না যেখানে বিচরণ করা যাবে, সব ইয়াজুজ মাজুজের বডি পড়ে থাকবে, পচে গলে দুর্গন্ধ বার হবে। ঈসা রুহুল্লাহ বলছেন, আল্লাহ এই দুনিয়ায় তো নামার মতো পরিস্থিতি নেই, আল্লাহ একটু ব্যবস্থা করে দিন। তো আল্লাহ বলবে, ঈসা চিন্তা করো না, আমি ব্যবস্থা করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ মানে আসমান থেকে উটের মতো বড় বড়, আসমান থেকে উটের মতো বড় বড় গর্দান বিশিষ্ট আল্লাহ পাখি পাঠিয়ে দেবে। এই পাখিগুলো দুনিয়ায় আসবে, ইয়াজুজ আর মাজুজের পচা গলা দেহ ঠোঁটে করে ধরে নাহবিল, হাদিস এসেছে জায়গার নাম হচ্ছে নাহবিল, এই জায়গায় একটা বিরাট বড় গর্ত হবে, ইয়াজুজ মাজুজের গোটা পচা গলা দেহ ওই জায়গায় ফেলে দেবে। পাখিগুলো আসমানে চলে যাবে ফেলে দেওয়ার পর। এরপরে আল্লাহ আসমান থেকে এক বিরাট পানি দেবে, আসমান থেকে আমার আল্লাহ বিরাট পানি দেবেন। এই পানিতে গোটা দুনিয়া একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। ভাই আমার চারিদিকে এখন পাইপ লাইনের কাজ চলছে, তাই না? যে এলাকায় যান সব জায়গায় রাস্তার ধারে খুঁড়ে পাকা রাস্তার উপরে সব কাদা মাটি। পানি যদি হালকা হয় কি হবে বলেন তিনি? হ্যাঁ, চার চাকা ঘন ঘন সার্ভিসে নিয়ে যেতে হবে, আর বাইক আলা যে কবার পড়বে আল্লাহ ভালো জানে, কি বাইক নিয়ে পার হয় দুষ্কর, এটা সব জায়গায়। তো যাই হোক, এখন এই পানি যদি অল্প হয় তো বিপদ, আর পানি যদি খুব ঝেড়ে হয় বর্ষার পানি, তাহলে আবার রাস্তাটা মোটামুটি পিচ আমরা দেখতে পাবো, কথা ঠিক কিনা? তো আল্লাহ সেদিন এত পানি দেবেন, এত এত পানি দেবে যে একদম দুনিয়ার উপর দিয়ে পানি তোড় বয়ে যাবে। তুর পর্বতে ওই জায়গায় নিরাপদে রাখবেন আল্লাহ ঈসা রুহুল্লাহ তানার সঙ্গী সাথীদের, আর গোটা দুনিয়া আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেবে। আল্লাহ বলবেন, ঈসা রুহুল্লাহ এবারে তুমি নামো দুনিয়ায়। ঈসা নবী দুনিয়ায় নেমে দেখবে সত্যি দুনিয়াটা সুগন্ধিতে ভরপুর, আর কোনো নোংরা ময়লা নেই, বসবাসের যোগ্য। আপেল গাছ, বেদানা গাছ, নাশপাতি গাছ, খেজুর গাছ, এত আল্লাহ বরকত দেবে। বিশ্বনবী হাদিসে বলেছেন একটা বেদানা হবে, বেদানা বোঝেন ডালিম, একটা ডালিম আল্লাহ এত বড় দেবে, এত বড় ডালিম হবে, একটা ডালিমের রস পুরো গ্রামের লোককে খাওয়ালেও রসটা শেষ করা যাবে না। সুবহানাল্লাহ।
আর সেই ডালিমের খোলা দিয়ে তারা ছাউনি বানাবে। ডালিমের খোলা দিয়ে, যেমন ওই এয়ারটেলের সিম বিক্রি করতে গেলে একটা ছাতা টাঙায়, ফুচকাওয়ালা ছাতা টাঙায়, এ তো ছোট ছাতা, ডালিমের খোসা এত বড় হবে, এই ডালিমের খোসাটাকে তারা ছাদ বানাবে। আর ওই জায়গায় তার একটা পুরো কমের লোক ওই ডালিমের খোলার নিচে তারা শেল্টার নেবে, ওখানে তারা বসবাস করতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ এত বরকত দেবে, এত বরকত দেবে ভাই আমার। এরপরে এই বরকত পেয়ে আল্লাহর বান্দার আল্লাহর ইবাদত বান্দিগের ভিতরে লিপ্ত। এ সময় আল্লাহ ওই পূর্ব দিক থেকে একটা হাওয়া দেবে। এই মৃদুমন্দ হাওয়ায় যারা ইমানদার তাদের এই বগলে স্পর্শ করবে হাওয়ায়, এই বগলে একটা ছোট্ট ফোড়া হবে, ওই ফোড়ার ওসিলা করে ইমানদার যারা থাকবে সবাই ইন্তেকাল করবে। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনিও দুনিয়া থেকে বিদায় নেবেন। 7 বছর থাকবেন ঈসা রুহুল্লাহ। ক বছর? 7 বছর থাকবেন। এই 7 বছরের ভিতরে এই ঘটনা ঘটবে। 7 বছর পর ঈসা রুহুল্লাহ দুনিয়া থেকে বিদায় নেবেন। তানার লাশটা কোথায় দাফন দেওয়া হবে? মক্কায় নয়, সিরিয়ায় নয়, ইয়ামানে নয়, তানার লাশ মোবারকটা আল্লাহ নবীর মাজার মুকাদ্দাসের পাশে আজও একটা জায়গা ফাঁকা রাখা রয়েছে, যে জায়গায় ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের জিসিম মোবারক ওই জায়গাতে মদিনার মসজিদে নববী শরীফের ভিতরে আল্লাহ নবীর মাজারের পাশে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের দাফন হয়ে যাবে। ইমানদার মুমিন মুসলমান যারা থাকবে তাদের হাওয়ায় বগলে একটা ফোড়া হবে, এ সামান্য হালকা ফোড়ার ওসিলা করে ইমানদার যারা এনারা দুনিয়ার জমিন থেকে সবাই ইন্তেকাল করবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। থাকবে কারা? যারা থাকবে কাফের, বেঈমান, মদখোর, গাঁজাখোর, মিথ্যা কথা বলা, মানে বদমাইশ, যত রকম কোয়ালিটির বদমাইশি আছে বুঝলেন, সব ও জামানার মানুষেরা করবে। এরা ফিতনা ফাসাদের ভিতরে আবার দ্বন্দ্ব হয়ে এরা লিপ্ত হয়ে পড়বে। এ জামানায় তখন আল্লাহ বলা দু চারজন লোক পাওয়া যাবে, সারাদিনে একবারও কেউ আল্লাহ বলবে না। অথচ দুনিয়ায় হাজার লক্ষ লক্ষ লোক আল্লাহ বলবে না, সব বদমাইশ, সব নালায়েক। একজনও যদি সকালবেলা আল্লাহ বলে, আল্লাহ, এই আল্লাহ বলার ওসিলায় আল্লাহ ওই লোকটার খাতিরে দুনিয়াটা ফানা করবে না। এমন একটা জামানা আসবে একজনও কেউ আল্লাহ বলবে না। যখন আল্লাহ নামাজ কালাম তো দূরের কথা, আল্লাহ বলে ডাকার যখন কেউ থাকবে না, আল্লাহ ওই নিকৃষ্ট বান্দা বান্দিদের ওপরে কিয়ামত জারি করে দেবেন। ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ বলবেন, ও ফেরেশতা ইসরাফিল, শিঙায় ফুৎকার দিয়ে দাও। শিঙায় ফুঁক দেওয়া হবে, আমার আল্লাহ আসমান আর জমিনকে ধ্বংস করে দেবে, গোটা দুনিয়া ফানা হয়ে যাবে। আল্লাহ শুনিয়েছেন, কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। গোটা দুনিয়া ফানা হয়ে যাবে, একমাত্র আল্লাহ তাআলার অস্তিত্ব বিরাজমান থাকবে। ভাই আমার কিয়ামত জারি হয়ে যাবে, এরপরে আল্লাহ তারপরে আবার কিয়ামতের দিন আমাদের সবাইকে উঠাবেন। আসুন আমরা দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে বিশ্বনবীর নেক উম্মত হিসাবে কবুল করুন, আর আপনি আমাদের ইমানি হালাতে বাঁচিয়ে রাখুন, ইমানি হালাতে মৃত্যু দিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা এখান থেকে নবীর ভালোবাসার উম্মত হয়ে সোনার মদিনা শরীফে একটু সালাতু সালামের নজরানা পাঠিয়ে দেই। ইয়া না।